Bengali house লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে। এই দেখো নিয়ে এসেছি শাপলা কিংবা নাল, যাই বলো না কেন। আজকে ফুলগুলো খুব সুন্দর, তার জন্য ভাবলাম তাহলে চলো ফুল দিয়ে একটা রেসিপি করা যাক। চলো তাহলে তোমাদেরকে আজকে দেখাচ্ছি আমি ফুল দিয়ে একটা রেসিপি, আবার শাপলা দিয়ে একটা রেসিপি, সুন্দর দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। খুবই টেস্টিদার খাবার হতে চলেছে, একদম দারুণ লাগে, মুচমুচে, খুব সুন্দর লাগে খেতে। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে রান্নাটা। চলো তাহলে শুরু করি।
এই দেখো বন্ধুরা, আমি এখন শাপলাগুলো এইভাবে সব কটা ছাড়িয়ে নিচ্ছি ফুলগুলো। এখন সব কটা একইভাবে এই যে ছাড়িয়ে নিয়ে প্লেটে আমি রাখছি। তারপরে ফুল থেকে আমি ফুলের পাপড়িগুলো ছাড়িয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু শুধু ফুলের ভেতরের সাদা অংশগুলোই নিচ্ছি, সাদা যে পাপড়িগুলো থাকে ফুলের মতন সেগুলোই নিচ্ছি, আর বাদ বাকিটা আমি ফেলে দেব। এইভাবে আমি সব কটা এই যে ছাড়িয়ে নেব। আর চলো তাহলে আমি এখন ছাড়াতে থাকি, আর তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এই যে বন্ধুরা, আমি সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। এখানে দেখো পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি, চালের গুঁড়ো আর শাপলা নিয়েছি কুচি কুচি করে কেটে, আর পাপড়ি শাপলা ফুলের পাপড়িগুলো এখানে সব কিছু ধুয়ে রেডি করে নিয়েছি। আমি কিন্তু বন্ধুরা চালের গুঁড়োটা শুধু আজকে চালের গুঁড়ো নেইনি, চালের গুঁড়োর সাথে মুসুরির ডালও ভিজিয়ে রেখে আমি চা একসঙ্গে চাল আর ডালটা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়েই আমি আজকে বড়া তৈরি করব। চলো তাহলে শুরু করি। এখানে আগে শাপলাটা আমি একটুখানি লবণ মাখিয়ে নিচ্ছি। এই দেখো লবণ মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য এটা রেখে দেবো। এটা থেকে লবণ মাখিয়ে রাখলে সুন্দর জলটা বেরিয়ে যায়। আর চলো এখানে এখন আমি এই যে ফুলের যে পাপড়িটা ওটা আমি রেডি করে নেব বড়া তৈরি করার জন্য। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার চলো তাহলে এটা ভালো করে হাত দিয়ে সুন্দর করে মেখে নিই। এ দেখো বন্ধুরা, এইভাবে মেখে নিয়ে একটু এবার আমি আস্তে আস্তে এই চাল আর ডালের গুঁড়োটা অল্প অল্প করে দেবো আর মেখে নেব, একবারে আমি দেব না। এইখানে এই যে আমি নিয়ে নিয়েছি, আমি আবারও একটুখানি মেখে নিচ্ছি। এই দেখো, এই যে মেখে নিচ্ছি, একটা আঠা আঠা ভাব চলে এসেছে, আর একটু লাগবে।
হুম, কি
আবারও আমি আর একটু চালের আর ডালের গুঁড়োটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, এটা প্রায় তৈরি হয়ে গেছে। আমি এটা এইভাবে মেখে রেখে দেব। চলো এটা রেডি হয়ে গেছে, এটা রেখে দিই। এদিকে এই দেখো শাপলাটা থেকে কতটা জল বেরোবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তার কারণে অনেকটাই জল ঝরে গেছে। এই দেখো, এবার এই জলটা আমি ফেলে দেব। এই যে জলটা ফেলে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিলাম একটু লবণ, যেহেতু লবণ দিয়ে দিয়ে দেবো একটু হলুদ, যেহেতু লবণ দেওয়া ছিল তার কারণে আমি লবণটা আর দেবো না। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এই দেখো আমি এটাও এইভাবে চাল ডালের গুঁড়োটা দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, কি সুন্দর এক দুটোই মাখা হয়ে গেছে, একদম আঠা আঠা হয়েছে, সুন্দর। এটা রেডি হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। চলো তাহলে কড়াইটা গরম হোক। এই দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই দেখো শাপলা সুন্দর করে এইভাবে গোল গোল করে আমি আস্তে আস্তে তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। আগে শাপলাটাই বড়া করে নেব, পরে আমি ফুলটা দিয়ে বড়া করব। এই দেখো একে একে সব কটা আমি এইভাবে গোল গোল করে একদম তেলের ভিতরে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, সব কটা আমার দেয়া হয়ে গেছে। আমি এবার একটু হালকা উল্টে দিলাম, একটু লাল লাল হয়ে গেছে। এইভাবেই হালকা আছে নাড়াচাড়া করে আমি এই যে ভেজে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, সুন্দর কি সুন্দর একটা কালার এসছে, ভাজা হয়ে গেছে। আমি এখন এটা লাবিয়ে নেব। চলো তাহলে এবার ফুলের বড়াটা তৈরি করি। এই দেখো আমি এগুলো এইভাবে গোল গোল করে একটুখানি হাত দিয়ে চেপে নিয়ে তেলের ভিতর দিয়ে দেবো। সব কটা একইভাবে আমি তেলের ভিতর দিয়ে দিচ্ছি।
এই দেখো দিয়ে দিয়েছি। আমরা বন্ধুরা সকালে এটা গরম গরম আজকে খাবো, খুবই টেস্টি লাগে খেতে আর মুখরোচক একটা খাবার। তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে আমাকে বলো অবশ্যই কেমন হয়েছে। এইভাবে সবাই খেতে পারে, বাচ্চাদেরটা করলে একটু ঝালটা কম দেবে, আর বড়রা খেলে যে পরিমাণ ঝাল খাবে সেই পরিমাণে দেবে। একদম সুন্দর একটা খাবার তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করো। চলো তাহলে এখন এই যে খাবারটা রেডি হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি আজকে আমাদের বাড়িতে কি চলে এসেছে। এদিকে এগুলো এই যে তৈরি হয়ে গেছে আমাদের আজকে সকালের খাবার। জল খাবারের যে খেতে চাই এমনি খেতে পারে, কিংবা গরম গরম ভাত দিয়ে খেতে পারে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো নতুন ধরনের ভ্যান মোটর সাইকেলের সঙ্গে সেট করা।
বাবা, চার্জার মোটরসাইকেল সেট করা।
এগুলো আজকে আমাদের বাড়িতে এলো টাইলস আমাদের ঘরে বসানোর জন্য। এখানে সিমেন্টও চলে এসেছে, সিমেন্টটা সকালেই দিয়ে গেছিলো, আর এখন এই দেখো টাইলসগুলো একে একে দিয়ে গেছে।
না, প্যাকেট প্যাকিং করা না। হুম, আবার প্লাস্টিক দিয়ে মুড়া।
পরে মিস্ত্রিদের খবর দেওয়া হবে, আজকে হয়তো আসবে না, কাল থেকে কাজ শুরু হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।